আজকে আমরা বাংলা দোকানে গেছিলাম, বাঙালি দোকানে। তো এই যে এটার মধ্যে কিছু বাজার করে আনছি, বাঙালি বাজার। তুমি দেখাও এটার মধ্যে কি কি আনলাম আজকে।
আচ্ছা দাঁড়াও দেখাইতেছি। এটার মধ্যে কি দেখে লই।
প্রথমে কি?
আচ্ছা এটা খুলতেছি, দেখো। এই খুলজা সিম সিম। আচ্ছা দাঁড়াও, খুলে গেছে। এখন হইতাছে কাসকি মাছ, বাংলাদেশের কাসকি মাছ এটা আসছে।
এই এরপরে কি আছে?
ওকে, তারপর এটা হইতাছে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ।
ইলিশ।
তাদের তো আর খাইতে পারুম না, বরফেরটাই খাই। কেজির একটু উপরে আছে, 28 ইউরো নিচে। ওকে, আচ্ছা এরপর
ও, এটাই হচ্ছে গুঁড়া দুধ আনছি আমি। এটা অনেক সময় মিষ্টি জাতীয় কিছু বানাইলে গুঁড়া দুধটা লাগে, ইতালিয়ান দোকানেও পাওয়া যায়, তো আজকে হাতের কাছে পাইলাম এই জন্য নিয়ে আসছি।
দাঁড়াও,
এটার মধ্যে কি আছে?
খুল যা খুল যা খুল যা। এটার মধ্যে কি পাওয়া গেছে? কাঁচা মরিচ।
কাঁচামরিচ। আজকে কাঁচা, সব কাঁচা পাই নাই, কাঁচা আর পাকা মিক্স করা।
এই কাঁচা পাকা মিললে কাঁচা মরিচ বাজার।
নাও এটার মধ্যে ঢেলে রাখো, ঢেলে দেই।
আচ্ছা নাও, দেও নেও, ফেলে দিলাম। ওকে, আচ্ছা এই দাঁড়াও, এটা কয় টাকা নিল আমাদের কাঁচামরিচ?
সি
দাঁড়াও, 3 টাকা 40 সেন্ট, মানে 3 ইউরো 40 সেন্ট।
3 টাকা কত পয়সা জানো? 3 ইউরো 40 সেন্ট।
এবার বুঝো কি অবস্থা। ওকে,
এখানে কতটুকু আছে কাঁচামরিচ? আধা কেজির উপরে মনে হয়।
এরকম হতে পারে। আচ্ছা এরপর আসো
দারচিনি,
দারচিনি। আমার বউ এক প্যাকেট লইছে, এক বছর যাইব।
এক বছরের দারচিনি একবারে নিয়ে আসছি।
অল্প করে নিতে পারতাম না, ছোট্ট প্যাকেট।
ভালো হয়েছে তোমার, একবারে কিনা হয়ে গেল এক বছরের মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
এই বছরের মধ্যে আর লাগবো না।
এরপর এটা হইতাছে
আমের আচার,
ম্যাঙ্গো আচার। এটা খুবই সুস্বাদু। জানি না এটা কোন দেশের,
এটা তেলে ভিজানো আচার,
কোন দেশে বানানো এটা? আমাদের দেশে
পাকিস্তানি মনে হয়। যাই হোক, একটা দেশের হইলেই হয়, খাওয়া দিয়া বিষয়।
না, তুমি খাও। এরপর এটা কি?
এটা ফুচকা, গোলগাপ্পা মানে
গোলগাপ্পা পানিপুরি, মানে এটা যে চিপস।
এটা হচ্ছে না, এটা হচ্ছে যে ফুচকা, এটা তেলে দিলে ফুচকা হয়ে যাবে গা।
ও আচ্ছা ঠিক আছে। এরপর বাদাম,
আমি কাজু বাদাম আনছি।
কাঁচা বাদাম। এরপর
জিরা,
জিরা, বাবা গো।
তারপরে হচ্ছে জিরা। এই যে দেখেন এখানে প্রাইস দেওয়া আছে, এটা 400 গ্রাম 6 ইউরো 50 সেন্ট।
এরপর গ্রিন, এটা কি?
এটা হচ্ছে এলাচ,
ওকে,
2 ইউরো 50 সেন্ট, 50 গ্রাম।
এরপর this is fish, এটা হইতেছে লইট্টা শুটকি।
দেখি লইট্টা শুটকি 4 ইউরো। এখানে কতটুকু আছে?
চলো লেখা আছে দেখো কত গ্রাম,
কোথায় গ্রাম তো 100 না 200 গ্রাম, 200 গ্রাম 4 ইউরো।
200 গ্রাম। এরপর আমাদের নেক্সট শুকনো মরিচ।
শুকনা মরিচ, শুকনা মরিচ 1 টাকা 30 পয়সা।
ওকে, এই
এখানে কতটুক? 50 গ্রাম।
এখন এটা হলো আমাদের রিসিপ্ট।
তারপর আরও আছে, এই যে এখানে হচ্ছে চাল, এক বস্তা চাল। টোটাল কত টাকার বাজার করলাম?
আমাদের এখানে বাজার হইছে হইলো 105 ইউরো। 1 ইউরো সমান সমান 127 টাকা বাংলাদেশ।
127 টাকা।
তার মানে বোঝো যে হিসাব করলাম 13,335 টাকা বাংলাদেশের। তো চলো এখন আমরা এই মাছটা আমরা ফ্রিজে রাখি, তাতে আবার সব গলে যাবে না। ওকে,
আচ্ছা, এগুলো এখন ঠিক করতে হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বাজার ঠিক করি।
A few minutes later.
এটা হইতেছে হইল কি কইতে হইব? আচ্ছা, এটা খোলা থাকবো।
হ্যাঁ, এটা এক সাইডে চাপায় রাখো।
আচ্ছা, এটা হইতেছে।